এশার নামাজ কমপ্লিট করে আমরা সিরাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উদযাপিত মাহফিলে উপস্থিত হয়েছি।
এই প্রচন্ড বারিশের মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কিছু মানুষকে একত্রিত হওয়ার এবং বসবার শুনবার তৌফিক দান করেছেন। তো সেই মহান, সেই মুনিব, সেই সত্তাকে একটু কালিমাতুশ শুকর আদায় করি উচ্চ আওয়াজে, প্রাণ খুলে সকলে মিলে আওয়াজ করে একটু বলি আলহামদুলিল্লাহ। হৃদয় থেকে আরেকবার একটু বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ। হাবিবুনা সানাদুনা শফিউল মুজনবিন রাহমাতুল লিল আলামিন। হুজুরের প্রতি একটু কালিমাতুশ শুকর, দরুদ ও সালাম নজরানা বর্ষণ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আব্বাজান ও যুবক ভাইরা এবং আমার ওলামায়ে কেরাম বন্ধুবর, আজ আমরা যে মাহফিলটাই বসেছি বা যেটাকে আপনারা উদযাপন করেছেন, প্রতিষ্ঠিত করেছেন, সেটার নাম দিয়েছেন বিশ্ব নবী দিবস বা সিরাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখানে যত ওলামায়ে কেরামকে ইনভাইট করা হয়েছে বা যত ওলামায়ে কেরাম আসবেন, কথা বলবেন, প্রত্যেকের উপরে এটা হক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে, সিরাত নিয়ে কথা বলা। যেহেতু এটা মাহফিলের শিরোনাম, তো আমি প্রারম্ভিক প্রস্তাবনায় কোরআনুল কারীম থেকে দুই জায়গার আয়াত পড়েছি, রসুলের অগণিত মুখনিসৃত বাণীর মধ্য থেকে হাদিসের সামান্য একটা টুকরা পড়েছি। এগুলোকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। যারা আমার সামনে আছেন বা আমার বক্তৃতা শুনছেন, কথা শুনছেন, সকলের কাছে আমার অনুরোধ, প্রত্যেকে আমার জবান থেকে যে কটা লফজ আল্লাহ বার করছেন, এই লফজের দিকে একটু মনোযোগ দেবেন ইনশাআল্লাহ। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে কিছু কথা বলছি, কারণ তিনি তো সুপারম্যান অফ the world. তাকে নিয়ে সামান্য 2 ঘন্টা সময়ের মধ্যে তার জীবন আলোচনা শেষ করা একেবারে ইম্পসিবল। সেহেতু আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা অথবা দুইটা দিক নিয়ে কথা বলছি, যদি সময় পাই আরো বলবো ইনশাআল্লাহ।
সর্বপ্রথম আমাদেরকে মনে রাখতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শুধু ওনলি নবী হিসাবে প্রেরণ করেন নাই। I repeat, আর একবার বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অনলি নবী হিসাবে, রসুল হিসাবে প্রেরণ করেন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বাবার আদর্শ, রসুল হলেন শিশুর আদর্শ, নবীজি হলেন পিতার আদর্শ, নবীজি হলেন নানার আদর্শ, নবীজি হলেন দাদার আদর্শ, নবীজি হলেন স্বামীর আদর্শ। এক কথায় নবীর ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, এই ছয়টি জীবন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের জন্য একটা মডেল, আমাদের জন্য একটা দৃষ্টান্ত। কথা বোঝাতে পারছি ইনশাআল্লাহ না? আপনাদের একটু মনোযোগ দেন। এখন যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর বার্তাবাহ ও প্রেরিত পয়গম্বর, এতটুকু আমরা নিজেদের জীবনে বাস্তবায়ন মনে করি বা এইগুলোটাকে আমরা প্রাধান্য দিই, তাহলে আমাদের ভবিষ্যতে ডেভেলপমেন্ট হওয়ার জন্য বা ডেভেলপমেন্ট হতে গেলে যেগুলোর প্রয়োজন সেইগুলা থেকে আমরা বিমুখ হয়ে যাব। যদি বলেন বাকিবিল্লাহ কেন? যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেভেলপমেন্ট হয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নবুয়াতের আগের জীবন যেভাবে তিনি ডেভেলপ অর্জন করেছেন, হিলফুল ফুজুল নামীয় সংগঠন করে সমাজের অশান্তি, অনামিশা, এক্সট্রিমার রুল চালানো মানুষের উপরে যেগুলোকে দমন করেছিলেন, এই যে সফলতা, এই সফলতাকে অর্জন করতে চাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবন ফলো করা ছাড়া বিকল্প নেই। আমাদের কপালে দুর্ভোগ হওয়ার একটা কারণ আছে, আমরা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ, অবহেলিত কেন? কারণ নবীকে নবী হিসাবে চিনেছি। রসুলের ব্যক্তি জীবন তিনি কেমন ছিলেন এভাবে আমরা নবীকে চিনতে পারিনি। নবী রাষ্ট্রীয় জীবনে কেমন ছিলেন এভাবে তাকে চিনতে পারিনি। নবীজি পারিবারিক জীবন, সাংসারিক জীবনে কেমন ছিলেন এইভাবে তার আদর্শ গ্রহণ করতে পারিনি। তিনি আল্লাহর নবী, ঈমান আনতে হবে, নবীর সুন্নাত মানতে হবে, এতটুকুই এনাফ, যথেষ্ট মনে করেছি আমরা। কিন্তু নো নেভার, জীবনের ডেভেলপমেন্ট আনার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বক্ষেত্রে অনুসরণ করা ছাড়া বিকল্প নেই। আপনি পারবেন না।
খারাপ নেবেন না চাচাজি আমার, যারা আজ পৃথিবীতে ডেভেলপ হয়েছে, অনেক টাকা অর্জন করেছে, সম্পদ অর্জন করেছে, আপনি খবর নেন এর মধ্যে 90% অর্থ উপার্জন করেছে অসৎ পন্থায়। খুব ভুল ভুল বলে ফেলছি নাকি? আপনি অ্যানালাইসিস করেন, গবেষণা করেন, অসৎ পন্থায় 100-র মধ্যে 90 জন মানুষ অসৎ পন্থায় সম্পদ উপার্জন করে ধনী হয়েছে। 10% হতে পারে ভালোভাবে। এটার কারণ কি? এটার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থনৈতিক জীবন ফলো না করা। আপনারা ইতালি নামীয় একটা দেশ শুনেছেন? দেশের নাম ইতালি, ইটালি শুনছেন? ইটালিতে বসবাস করে, আপনারা গুগল ইউটিউব সার্চ দিয়ে দেখবেন, আমার কথাগুলো মিলে যাবে। ইটালিতে যারা বসবাস করেন তারা ইহুদি আর খ্রিস্টান বসবাসকারী। মুসলমান যারা ওখানে আছেন তারা সবগুলা বিদেশ থেকে যাওয়া, বিভিন্ন দেশ থেকে গিয়ে ওখানে কাজ করেন। স্থানীয় কোনো মুসলমান নেই ওখানে, স্থানীয় খ্রিস্টান আর ইহুদি। আমি আশ্চর্য হলাম ওই জায়গায়, ইটালিতে অনেকগুলা জাদুঘর আছে, অতীত যুগের জিনিসগুলো সেখানে রেখে দেওয়া। ওই জাদুঘরে, একটা জাদুঘরে, প্রধানতম যেই জাদুঘর, ওই জাদুঘরের গায়ে পাথরে খোদাই করে লেখা আছে Muhammad is a father, is a leader, is a teacher, is a commander, is a law giver, is a law maker, Muhammad is the superman of the world. খ্রিস্টান তারা, তারা ইহুদি, তারা মুসলমান না। তারা রসুলের উপরে ঈমান না আনলেও তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রীয় জীবনে তিনি কেমন ছিলেন এটা তারা অনুসরণ করেন। অর্থনৈতিক কাঠামো তিনি কিভাবে ডেভেলপমেন্ট করতে শিখিয়েছেন মানুষকে এটা তিনি জানেন। তাই তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন রূপে মানেন। প্রিয় মুসলমান ভাইরা, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দুই একটা দিক নিয়ে একটু কথা বলি, মন দিয়ে কথাগুলো শোনেন, একটা কথা হাদিস কোরআনের বাইরে যাবে না ইনশাআল্লাহ। মাথায় ঢুকে নেন। অ্যারাবিক গুলো মুখস্থ রাখার দরকার নেই, বাংলা গুলো রাখলেই চলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতের জন্য, গোটা পৃথিবীর মানুষের জন্য একটা নিয়ামত। এই নিয়ামতের মধ্য দিয়ে, চাচাজি অ্যাটেনশন প্লিজ, আমার দিকে একটু মন দেন। বৃষ্টি হবে এটা আল্লাহ দিবেন, এটা আল্লাহর পরিকল্পনা। তো তানার পরিকল্পনা খণ্ডন করার কেউ নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, মুখাপেক্ষী আল্লাহর কেউ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আমরা তারই মুখাপেক্ষী। তো তিনি যেটা করবেন ওটাই ফয়সালা ওনারই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ, আমাদের জন্য নিয়ামত, রহমত। শুধু কেমন রহমত, এবার হাদিসগুলা বলি, একটু মাথায় সাজান।
পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবী আর রাসূলের উম্মতের প্রতি একটা দরদ, একটা ভালোবাসা, একটা মহব্বত, একটা ফিলিংস ছিল, ছিল না? প্রত্যেকটা নবীর একটা ছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, আমাদের প্রতি একটা দরদ, মহব্বত, ভালোবাসা ছিল। অতীত যুগের নবীদের, রসুলের আগে আসা নবীদের উম্মতের প্রতি ভালোবাসা ততদিন ছিল যতদিন তানারা জীবিত ছিলেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গিয়েছেন, তারপরেও তানার ভালোবাসা উম্মতের জন্য বিদ্যমান। কিভাবে? এবার বিস্তারিত শোনেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উপরে নাজিল হয়েছে যেই কিতাব, কিতাবটার নাম কি? একটু জোরে বলেন। এই কোরআনুল কারীমের মধ্যে দুইজন নবীর কথা আসছে, একজন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর একজন ঈসা আলাইহিস সালাম। নবীজির উপরে নাজিল হয়েছে, নবীজি পড়তেছে কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার উম্মতের প্রতি যেই দরদ, যেই মহব্বত, যেই ভালোবাসা, যেই ফিলিংস ছিল ওনার, এই কথাটা আমাদের নবী কোরআনের মাধ্যমে পড়ছে। আমার বন্ধুগণ, পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার উম্মতের ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি ইন্না হুন্না আদলালনা কাসীরাম মিনান নাস। ইব্রাহিম নবী বলেন, হে আমার রব, ও আমার আল্লাহ, এই মানুষগুলোকে, এই মুক্তিগুলা অনেক মানুষকে পথভ্রষ্ট বানিয়ে দিয়েছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, আল্লাহ যারা আমার অনুসরণ করে তারা আমারই অন্তর্ভুক্ত। ওয়ামান আসানি, আর যারা আমার অনুসরণ করে না, ফাইন্নাকা গফুরুর রহিম, আল্লাহ তুমি ক্ষমাশীল, আল্লাহ তুমি দয়ালু। ইব্রাহিম নবীর এই উম্মতের প্রতি ভালোবাসার কথাটা আমাদের নবী কোরআনের মাধ্যমে পড়লেন। আল্লাহর নবী ইব্রাহিম আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আমার মালিক, এই মুক্তিগুলা ঠাকুরগুলা অনেক মানুষকে, বান্দাকে পথভ্রষ্ট বানিয়ে দিয়েছে। আল্লাহ যারা আমার সঙ্গে আছে তারা তো আমারই অন্তর্ভুক্ত, আল্লাহ ওরা তো জান্নাতে যাবে। সুতরাং আল্লাহ যারা আমার অনুসরণ করে না, আমার অনুকরণ যারা করে না, আল্লাহ তুমি তো অত্যাধিক ক্ষমাশীল, আল্লাহ তুমি অত্যন্ত দয়ালু। মানে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বোঝান, আল্লাহ যারা আমার অনুসরণ করে না আল্লাহ আপনি ওদেরকে মাফ করে দেন, ওদেরকেও ক্ষমা করে দেন। এই দরদের কথা আমাদের নবী কোরআনের মধ্যে পড়েছে, হাদিসের মধ্যে আসছে। ওয়াতালা ক্বাওলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম ওনার উম্মতের ব্যাপারে আল্লাহর কাছে যেই দোয়া করেছিলেন, আমাদের নবী দোয়ার কথাটা কোরআনের মাধ্যমে পড়লেন। ঈসা নবী আল্লাহর কাছে বলেন, আল্লাহ ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক, আল্লাহ আপনি এদেরকে আযাব দেবেন, ফাইন্নাহুম ইবাদুক, আল্লাহ ওরা তো আপনারই বান্দা। আল্লাহরে বলতেছে, আল্লাহ কি করে আযাব দেবেন আল্লাহ, ওরা তো আপনার বান্দা। আল্লাহ ঈসা নবী উম্মতের ব্যাপারে আল্লাহরে বলছে। এরপরে তিনি বলেন, ওয়া ইন তাগফির লাহুম, আল্লাহ যদি আপনি এদেরকে মাফ করে দেন, আল্লাহ আপনি এদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আল্লাহ তুমি মহাপরাক্রমশালী, আল্লাহ তুমি মহাপ্রজ্ঞাময়। এই দুইজন নবীর কথা রাহমাতুল লিল আলামিন আমাদের নবী পড়লেন। আল্লাহর নবী পড়ার পর নিজের প্রতি উম্মতের যেই ভালোবাসা, উম্মতের প্রতি যেই মোহাব্বত আল্লাহর নবীর বার হয়ে যায়। হাদিসে আসছে, ফারাফা ইয়াদাইহি রাহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী দুটো হাত আসমানের দিকে বাড়িয়ে দিলেন। আল্লাহর নবী হাত উঁচা করে উম্মতের জন্য কান্না করা শুরু করলেন। আল্লাহুম্মা উম্মতি উম্মতি ফাবাকা, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। নবী কাঁদতেছে, রাসূল কাঁদছে। হযরতে জিবরাইলকে আল্লাহ বলেন, জিবরিল একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা হযরত ইব্রাহিম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি ফাবাকা, নবী কাঁদতেছে। আল্লাহ তাআলা জিবরাইলকে বলেন, ইয়া জিবরিল ইযহাব ইলা মুহাম্মদ, জিবরিল আমার নবীর কাছে যাও, ফাসাল হুমা ইবকিকা, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসাল হুমা ইবকিকা, আমার নবীকে গিয়ে জিজ্ঞাসা করবা আমার নবী কেন কাঁদছে। আপনারা বলেন, আল্লাহ কি জানেন না আমার নবী কেন কাঁদতেছে? একটু বলেন। কিন্তু আল্লাহ তাআলার একটা সিস্টেম পদ্ধতি আছে। আমার বন্ধুগণ, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে আসলেন। আসার পর ফাসআলা, নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানে গাল জি না পাকা নাই, আর গালে আদা ছিল, একটা খসা গলায় চলে গেছে। আপনারা একটুখানি দরুদ শরীফ পড়েন, একটু দোয়া করেন আল্লাহ তাআলা সুস্থ করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা পান না, আদা ছিল গালে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কান্না করতেছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে বললেন, হুজুর আপনি কান্না করছেন কেন? নবীজি বললেন, জিবরাইল, ইব্রাহিম নবীর উম্মতের জন্য অনেক মায়া, ঈসা নবীর উম্মতের জন্য অনেক মায়া। ফাআকবারাহু বিমা ক্বাল, আমি নবী আমার উম্মতের জন্য আল্লাহর কাছে দুটো হাত উঁচা করে কান্না করা শুরু করেছি। হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বললেন, হুজুর আপনি একটু ওয়েট করুন। কেন? আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনার কান্নার কারণটা জানার জন্য, আমি একটু আল্লাহর কাছে যাই। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল সান্ত্বনা দিয়ে আবার আল্লাহর কাছে গেলেন। মুসলিম শরীফের বর্ণনা বলছি।
তো হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গেলেন, জিজ্ঞাসা করলেন, জিবরাইল নবীজি কি বলেছ? হযরতে জিবরাইল বলেন, আল্লাহ আপনার হাবিব বলেছেন ইব্রাহিম নবীর উম্মতের জন্য অনেকটা মায়া, ঈসা নবীর উম্মতের জন্য অনেকটা মায়া, তাই আমি নবী আমার উম্মতের জন্য আল্লাহর কাছে কান্না করছি। নবীকে গিয়ে বলেন, ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুউক। ও জিবরিল, আমার হাবিবকে গিয়ে বলেন, আমি সানুরদি, অবশ্যই নবী, আমি আল্লাহ তুষ্ট করবই। এটাই উম্মতের প্রতি নবীজির ভালোবাসা। হাদিস নাম্বার 2, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, আল্লাহর নবী বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবা। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, পৃথিবীর সমস্ত নবীকে আমার আল্লাহ একটা স্পেশাল দোয়া দিয়েছিলেন, ইয়াদউ বিহা ফায়ুস্তাজাবু লাহ, যেই দোয়াটা করলে আমার আল্লাহ সাথে সাথে দোয়াটা কবুল করে নেন। ও আমার সাহাবাদের দল, আমি নবীজি, আমাকে ওই দোয়াটা আল্লাহ দিয়েছিলেন, কিন্তু মজার ব্যাপার হলো ইব্রাহিম আলাইহিস সালাম ওই দোয়াটা দুনিয়ার জমিনে করে ফেলেছেন, ঈসা নবী করে ফেলেছেন, মুসা আলাইহিস সালাম ওই দোয়াটা দুনিয়ার জমিনে করে ফেলেছেন, সমস্ত নবীরা ওই দোয়াটা দুনিয়ায় করেছেন, কিন্তু না না, আমি নবীজি ওই দোয়াটা দুনিয়ার জমিনে করি নাই। আমি তায়েফের ময়দানে মার খেয়েছি, আমি রক্তাক্ত হয়েছি, আমি রাহমাতুল লিল আলামিন ওই দোয়াটা দুনিয়ার জমিনে করি নাই। আমি ওহুদে মার খেয়েছি, তবে নবীজি ওই দোয়াটা ওহুদের ময়দানে করেন নাই। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি ওই দোয়াটা দুনিয়ার জমিনে কেন করলেন না? আল্লাহর নবী বলেন, সাহাবাদের দল, এজন্য আমি দোয়াটা করি নাই, কিয়ামতের দিন আবার উম্মতগুলা যখন বিপদে পড়ে যাবে, ইয়াহতাবাতু দাওয়াতি, শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের দিন আবার গুনাহগার উম্মতগুলো যখন বিপদে পড়ে যাবে, আমি নবীজি আল্লাহকে বলবো, আল্লাহ, আমার গুনাহগার উম্মতদের জন্য আজ ওই দোয়াটা করলাম, যেই দোয়াটা আপনি আমাকে দুনিয়ায় দিয়েছিলেন, ওই দোয়াটা আজ আপনার কাছে করলাম। আপনি আমার দোয়া কবুল করে নিয়ে আমার উম্মতের ব্যাপারে আমাকে সুপারিশ করার অনুমতি দিয়ে দেন। এটাই রহমাতুল লিল আলামিন, এটাই নবীর আমাদের প্রতি দরদ, ভালোবাসা, মহাব্বত। এটাই সব নবীরা দুনিয়াতে করেছেন, নবীজি করেন নাই। কেন? কারণ নবীজির টার্গেট, আমার উম্মত তো কিয়ামতের দিন বিপদে পড়ে যাবে, আমার উম্মত অনেক গুনাহগার হবে, উম্মত বিপদে পড়বে। হ্যাঁ হ্যাঁ, আমি নবী যদি দোয়াটা দুনিয়াতে করি তো দোয়াটা তো শেষই হয়ে গেল। না না, আমি নবী দোয়াটা করব না, কিয়ামতের দিন আমি আমার উম্মতের সুপারিশের ব্যাপারে এই দোয়াটা আমি রসুল রেখে দিলাম। এটাই ভালো নবীজির ভালোবাসার নমুনা। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ কবুল করবেন, তার দলিল, এই দোয়াটা যে নবীর কবুল হবে তার দলিল হাদিসে আছে। হাদিস বুখারী, হাদিসের রাবি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আন, উনি হাদিস বর্ণনা করছেন, হাদিসটা বুখারীতে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সুপারিশ করবেন। এই ব্যাপারে হাদিস বুখারীতে, হাদিসের রাবি কি বলছি একটু বলেন একটু, হাদিসের যিনি হাদিস বর্ণনাকারী সাহাবা, ওনার নাম কি? আনাস ইবনে মালিক। এই নামটা একটু মনে রাখেন, কেন মনে রাখবেন পরে বলছি। তাহলে সাহাবীটার নাম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, হাদ্দাসানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা ইয়াউমুল কিয়ামাতি মাদান নাসু বা'দুহুম ইলা বা'দ। আল্লাহ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু।